দয়াল চাইলে লইব জোড়া, মুর্শিদ চাইলে লইব জোড়া।
দয়াল চাইলে জোড়া লাগানো সম্ভব। আমি তো মনে করছি ডিভোর্স হয়ে গেছে, সেটা কি আবার জোড়া লাগতেছে, কিন্তু ভাই ওই যে এটা কি এটা দেখাইলো, এটা দেখাইলে কি বুঝাইলো সেটা বুঝলাম না। এটা কি জোড়া লাগানোর জিনিস? হ্যাঁ, এটা তো জোড়া লাগবে না, যেটা একবার বড় হয়ে গেছে এটা জোড়া লাগবে না।
এই শীতে যারা বিয়ে করতে পারো নাই তাদের জন্য আমি আছি।
হ্যাঁ হ্যালো বন্ধু, কি অবস্থা? তোর তো এই শীতও চলে যেতেছে, বিয়ে শাদী করতে পারলি না। এখন একটা অফার আছে বুঝছস, ফেসবুকে একটা ভিডিও দেখছি, এই শীতে যারা বিয়ে করতে পারে না তাদের জন্য ওই আপু নাকি উন্মুক্ত আছে। এখন একটা কাজ কর, আমি লিঙ্ক পাঠাই দিই কেমন, ওই লিঙ্কে যোগাযোগ করি তুই সহ যতজন আছে এই শীতে বিবাহ করতে পারস নাই সবাই ওই মহিলার সাথে যোগাযোগ কর, তাহলে তোদের যদি একটা গতি হয় এই শীতে আর কি।
করেছি, নতুন করে আর জুম করেন না, পরে আমার দুধ দেখা যাবে। বুকে আছে, হাতে আছে।
এই মেয়ের মুখে এই ধরনের ভাষা শোনার পরে তাকে নিয়ে কিছু বলার বিন্দু মাত্র ইচ্ছা আমার নাই। একটা জিনিস চিন্তা করেন, তার সামনে সাংবাদিক আছে, সাংবাদিক, এই সাংবাদিকের সামনে সে যেহেতু কথাটা বলছে, তার কোনো লজ্জা শরম আছে? লজ্জা শরমহীন একটা মেয়ে। না মানে রাস্তাটা ঠিক আছে কিনা সেটা চিন্তা করতেছি। রাস্তাটার উপরে যেভাবে লোড যাইতেছে সেভাবে রাস্তাটা মনে হয় সমস্যা হইতে পারে, এটা চিন্তা করতেছি। আর এই মেয়ের গার্জিয়ান বলতে কেউ নাই মনে হয়, আত্মীয় স্বজনে কেউ বেঁচে নেই। থাকলে এই মেয়েকে এতদিন তো এখানে রাখার কথা ছিল না, পাবনাতে পাঠিয়ে দেওয়ার কথা ছিল।
আমার জীবনে আইসা তুমি অভিনয় করো না, কারণ আমি টিকটকার, আমার থেকে অভিনয় তুমি বেশি পারবা না।
এই জন্যই আপনাদের ভিডিওগুলো দেখলে বিশ্বাসও না, কারণ আপনারা তো টিকটকার, কোনটা অভিনয় কোনটা বাস্তব সেটাই বুঝি না। যেমন গতকালকে একটা ভিডিও দিয়েছেন, জামাইয়ের সাথে ঝগড়া করতেছেন, বাচ্চা নিয়ে কান্নাকাটি করতেছেন, সেটা কি অভিনয় ছিল নাকি বাস্তব ছিল সেটাই তো বুঝলাম না। তো যাই হোক, আপনারা তো আবার একটা জিনিস ভালো জানেন, সেটা হচ্ছে মিনিট একুশ সেকেন্ড একটা জিনিস আছে না, সেটা ভালো জানেন। ওইটাও কি অভিনয় ছিল না ওইটা রিয়েল ছিল, এটা বলে দেন তো।
আচ্ছা, তুমগো সমস্যাডা কি কও তো?
প্রবলেমটা তো বেশি না, ছোট্ট একটা প্রবলেম। ওইটা ওই বেগুন খাইছিলাম তো এখন চুলকাচ্ছে আর কি। তো আপনি কি দয়া করে একটু চুলকাই দিতে পারবেন? আসেন একটু চুলকাই দেন।
যে ছেলের মানে শখের নারী থাকা সত্ত্বেও অন্য কোনো নারীকে দরকার হয়, আমি বিশ্বাস করি না এরকম ছেলে।
একটা কথা বলি শোনেন, এক হাতে কখনো তালি বাজে না। ওই যে গুরুজনরা বলছে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনার জন্য জিনিসটা হয়েছে সেরকম। আপনার বুড়া ডাবের দরকার বুড়া ডাবের কাছে চলে গেছেন, ওনার কচি ডাবের দরকার কচি ডাবের কাছে চলে গেছে। এরকম মায়া কান্না করে এখন তো আর কোনো লাভ নাই।
কোন জেলার ছেলেরা সবচেয়ে সুন্দর?
আমার দেখা বাংলাদেশে কোনো ছেলেই ভালো লাগে না।
এই আফার কথা শুনে অবাক হওয়ার কিছু নেই, কারণ তার চলাফেরা, উঠা বসা, ঘষাঘষি, খানা পিনা সব কিছু চলে মেয়েদের সাথে। তো সঙ্গ দোষে লোহা বাসে একটা কথা আছে না, এই জন্য তার ছেলেদেরকে ভালো লাগে না। হুম, এখানে তো অবাক হওয়ার কিছু নাই। কি মনে হয় আপনাদের, তার ছেলে ভালো লাগবে? তার তো ছেলে ভালো লাগে না, সে মেয়ে হয়ে ছেলেদের মতো চলাফেরা করে, তার মেয়ে ভালো লাগে, এটা বুঝতে হবে।
আপু আপনার ঠান্ডা লাগে না? আমার ঠান্ডা লাগে না, আমার এই এই অল্প ঠান্ডা আমার কিছুই হয় না। আমার হচ্ছে দেশের বাইরে যে ঠান্ডা সেটা হচ্ছে অনেক ঠান্ডা লাগে, এবার বাংলাদেশের ঠান্ডা আমার এত ঠান্ডা লাগে না।
ওনার নাকি ঠান্ডা লাগে না। এখন আমি জোর দাবি জানাচ্ছি, বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা যেখানে পড়ে ওনাকে সেখানে ছেড়ে দেওয়া হোক এই পোশাকে, নতুবা একটা রুমের ভিতরে দুই তিনটে এসি চালাই ওনাকে ওই রুমে ছেড়ে দেওয়া হোক, তখন বোঝা যাবে শরীরের ভিতরে কতটুকু পাওয়ার আছে। উনি তো হট, কতটুকু গরম আছে তখন বোঝা যাবে।